বন্ধুরা, তোমরা কি নখকুনির সমস্যায় ভুগছো? তো বন্ধুরা, সেই ব্যথা হলে কিন্তু নখ নখের ব্যথা বা এরকম পায়ে হাতে যদি এরকম হয় তাহলে কিন্তু খুব সমস্যা হয়, ফুলে যায়, পুঁজ বেরোতে থাকে, ব্যথা, হাঁটতে পারা যায় না, খুব সমস্যার মধ্যে কিন্তু পড়তে হয়, কাজকর্ম করা যায় না, হাঁটাচলাও করা যায় না পায়ে হলে। আর একটা আঙুল হলে পরে কিন্তু পরের আঙুলটাতেও কিন্তু হওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, তোমাদের কাছে এমন একটা রেমেডি শেয়ার করব যেটা করলে কিন্তু নখ কুনি কাটা ছাড়াই কিন্তু খুব সহজে ব্যথা বিষ কমে যাবে এবং পুঁজগুলো কিন্তু বেরিয়ে পড়বে এবং এক রাতের মধ্যেই তোমরা ভালো রেজাল্ট পাবে। তো চলো বন্ধুরা, দেখে নেই সেই রেমেডিটি কী। তো বন্ধুরা, এর জন্য কি করেছি, এর জন্য আমি নিয়ে নিয়েছি একটি লাউ পাতা। তো বন্ধুরা, লাউ পাতার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, এটাতে কিন্তু আমাদের ভীষণভাবে নখকুনি যে সমস্যা রয়েছে সেটা থেকে কিন্তু ভীষণভাবে সাহায্য করবে দূর করতে। তো বন্ধুরা দেখো, এটা তো যেহেতু আমি একটি জীবাণুমুক্ত জায়গায় দিব, অর্থাৎ আমার নখকুনির মধ্যে দিব, সেই জায়গাতে তো এভাবে দিতে পারি না, তো এটা আপনার ভালো করে ধুয়ে নিতে হবে। এর জন্য কি করতে হবে, বাটিতে উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি লবণ। যেহেতু লাউ পাতার মধ্যে অনেক ধুলোবালি লেগে থাকে, তো এটা কিন্তু ভালো করে দেখো বন্ধুরা, আমি কিন্তু ভালো করে এটা ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে ভালো করে এটাকে জল ঝরিয়ে নিতে হবে, ভালো করে একটু ধুতে হবে যাতে এটার মধ্যে নোংরা না লেগে থাকে। তারপরে একটু ভালো করে জল ঝরিয়ে নিয়ে তারপরে এটাকে তোমরা কাঁচি দিয়েও কাটতে পারো। তো যেহেতু কচি পাতা রয়েছে, তো ছোটো পাতা নিয়েছি বলে আমি কিন্তু এখানে একটা পাতাতেই ব্যবহার করছি। তোমরা যদি বড় পাতা নাও তাহলে অর্ধেকও নিতে পারো, অল্প পরিমাণে আমি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ, তো হাত দিয়ে আমি ছিঁড়ে নিচ্ছি। তো তোমরা চাইলে কিন্তু এখানে কাঁচি দিয়েও কেটে নিতে পারো। তারপর বন্ধুরা এটাকে আমি থেতো করে নিচ্ছি। তো বন্ধুরা, থেতো করতে গেলে কিন্তু খুব আস্তে আস্তে এটাকে থেতো করতে হবে, যাতে রসটা ছিটে যাতে এই প্লেটটার বাইরে যাতে না যায়। তো আমার রসটাই তো মেন দরকার, তো সেই জন্য কিন্তু আমাদের খুব আস্তে ধীরে কিন্তু এটাকে থেতো করতে হবে। তো বন্ধুরা দেখো, আমার এটা থেতো করা হয়ে গেছে। তারপর আমার যে কাজটা করতে হবে বন্ধুরা দেখো, একটা নিয়ে নিয়েছি ছোট্ট একটি আলু নিয়ে নিয়েছি। আলু কিন্তু আমাদের ভীষণভাবে কিন্তু নখকুনির সমস্যা থেকে আমাদের কিন্তু নখকুনির সমস্যা দূর করতে ভীষণভাবে সাহায্য করে। তো দেখো বন্ধুরা, এই আলুর রসটাও কিন্তু আমাদের খুব ভালো সাহায্য করে, সেই জন্য কিন্তু আলু আমি এখানে একটু গ্রেট করে নিয়ে নিয়েছি। খুবই সামান্য পরিমাণে নিলাম, বেশি নিলাম না। তো দেখতেই পাচ্ছ কতটুকু, যতটুকু এরকম কিন্তু পরিমাণগুলো কিন্তু তোমরা খেয়াল রাখবে। তারপর বন্ধুরা আমি নিয়ে নিচ্ছি এখানে সামান্য পরিমাণে হলুদ। তো বন্ধুরা সামান্য পরিমাণে নিচ্ছি, যেহেতু আমি জিনিস অল্প তৈরি করছি তাই অল্প অল্প জিনিস নিচ্ছি। তোমরা বেশি জিনিস যদি বেশি করে তৈরি করো তাহলে কিন্তু বেশি তোমরা বেশি বানিয়ে নিবে, তাহলে তোমাদের জিনিসের পরিমাণটাও আর একটু বাড়িয়ে দেবে। তারপর বন্ধুরা আমি নিয়ে নিচ্ছি এখানে রসুন। তো বন্ধুরা রসুন তো যা তোমরা প্রত্যেকেই জানো, রসুন তো আমাদের বিষ ব্যথা প্রচণ্ডভাবে সাহায্য করে রসুন। এছাড়া বন্ধুরা হলুদটা যে রয়েছে, হলুদটা কিন্তু আমাদের অ্যান্টিবায়োটিকের কাজ করে, তারপরে আবার জীবাণুমুক্ত কিন্তু সাহায্য করে। তারপর আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। এখানে কিন্তু লবণটা পুঁজটাকে বের করতে কিন্তু ভীষণভাবে সাহায্য করবে। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিচ্ছি এবার লাউ পাতার রসটা যে রয়েছে সেই রসটা কিন্তু ভালো করে চিপে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, প্রত্যেকটি উপকরণ কিন্তু আমাদের বিষ ব্যথা এবং পিক বের করতে ভীষণভাবে সাহায্য করবে। যে জায়গাটা রয়েছে সেই জায়গাটার মধ্যে লাগাবো, সেই যে জায়গাটা কোন নকুনির যে জায়গাটা সেই জায়গাটা কিন্তু নরম করবে। যে প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের জায়গাটাকে নরম করবে আর পিকগুলো বের করতে কিন্তু ভীষণভাবে সাহায্য করবে। তো দেখো বন্ধুরা, এই প্রত্যেকটি উপকরণ কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, এতে যাতে কোনো রকমভাবে কোনো জিনিস যেন মিস না হয়। আমি এর জন্য কিন্তু ভালো করে সবগুলো উপকরণ আমি একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো তোমরাও কিন্তু এখানে এইভাবে করে তোমরা যদি প্রতিদিন রাত্রেবেলা এরকম করে ব্যবহার করো বন্ধুরা, যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবেই ব্যবহার করো, তাহলে দেখতে পারবে বন্ধুরা রাতারাতি কিন্তু অনেক উপকার পাবে। তো বন্ধুরা, আমি এখানে দিয়ে দিলাম একটা কর্পূর। তো কর্পূরও কিন্তু আমাদের যে জায়গাটা নকুনির যে জায়গাটা সেই জায়গাটা কিন্তু নরম করতে সাহায্য করে এবং পিক বের করতে খুব ভালো সাহায্য করে। আমরা তো পুজোতে ব্যবহার করি, তো হয়তো তোমরা জানতে না যে আজ এই জিনিসটাও তোমরা জেনে গেলে। তো বন্ধুরা, এটাকে ভালো করে মিশিয়ে তারপর আমি এটাকে একটু সাইড করে রেখে দিচ্ছি। তো সাইড করে রেখে দিয়ে তারপরে যে কাজটা করতে হবে বন্ধুরা, আমাদের নিয়ে নিতে হবে উষ্ণ গরম জল। তো উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এখানে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। আমরা যে লবণটা খাই অর্থাৎ নুন, যেসব নুন আর তোমরা লবণ নুন যে যেটা বলো সেটাই আর কি এখানে আমরা দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেখো জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গরম জল যেহেতু চটপট করে কিন্তু মিশে গেল। তো দেখো বন্ধুরা, তারপর আমাদের বন্ধুরা পায়ের মধ্যে যে আমাদের এই নখকুনির যে সমস্যাটা হয়ে থাকে সেটা কিন্তু ভিতরে প্রচণ্ড পরিমাণে নোংরা জমে গিয়ে আমাদের এই সমস্যাটা কিন্তু ভীষণ পরিমাণে হয়ে থাকে। তো বন্ধুরা, সেই জন্য কি করতে হবে, আমাদের এটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তো দেখতেই পেলে আমি জলের মধ্যে লবণ দিয়েছি। তো উষ্ণ গরম জলের মধ্যে সে তো জলের মধ্যে দিয়ে দেওয়ার পরে এমনি সুতির একটা কাপড়ের টুকরো নিয়ে তারপরে এরকম করে ভালো করে যদি একটু হালকা হাতে এরকম করে একটু পরিষ্কার করে নেই তাহলে কিন্তু আমাদের এই জিনিসটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তারপরে যদি আমরা কিছু জিনিসটা ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের ভালো কাজ হবে। তো বন্ধুরা, শুধু এটা এটা করেই তারপরে যদি আমরা এই জিনিসটা ব্যবহার করি সেটা কিন্তু একদমই না বন্ধুরা, আমাদের এটা করার পরেও কিন্তু আমাদের আরেকটি কাজ করতে হবে। তো বন্ধুরা, এটা দেখো এভাবে পরিষ্কার করতে হবে যাতে আমাদের যে হালকা হাতে করতে হবে যাতে ব্যথাও না লাগে। আর এটা একদম শ্যাক, যেহেতু উষ্ণ উষ্ণ গরম জল রয়েছে এটাতে শ্যাক দেওয়া হয়ে যাবে এবং কিন্তু আমাদের এটা দেওয়াতে কিন্তু আমাদের বিষ ব্যথাটাও অনেক কমে যাবে এবং আমাদের কিন্তু পরিষ্কারটাও হয়ে যাবে। আর যেহেতু লবণ দেওয়া রয়েছে এখানে কোনো রকম ইনফেকশনও থাকবে না, আস্তে আস্তে কিন্তু কমে যাবে। তো এভাবে করেই কিন্তু আমাদের যদি আমরা এভাবে ঠিক যত্ন, পায়ের যদি যত্ন নেই বা হাতের আঙুলের এরকম করে কোনো সমস্যা হলে যত্ন নেই, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে রাতারাতি কিন্তু বন্ধুরা আমাদের খুব ভালো রেজাল্ট পেয়ে যাব আমরা।
তারপর বন্ধুরা কি করতে হবে বন্ধুরা, এরকম করে হালকা করে কিন্তু এরকম করে নিচের দিকে চাপ দিতে হবে, আস্তে আস্তে নিচের দিকে চাপ দিতে হবে। যেহেতু গরম জল দেওয়া ছিল, গরম দেওয়া ছিল, লবণ জল, গরম লবণ জল দেওয়া ছিল, সেই জন্য কিন্তু জায়গাটা কিন্তু নরম হবে, তখন কিন্তু আস্তে আস্তে পিকটা কিন্তু বের হতে খুব ভালো সাহায্য করবে। তো বন্ধুরা আবারও নিয়ে নিলাম উষ্ণ গরম জল। তারপর আমি নিয়ে নিচ্ছি এখানে হলুদ। তো তো দেখতেই পাচ্ছ হলুদ, লবণ, একটু লবণও নিয়ে নিব এখানে। আমি লবণ হলুদ জলটা কিন্তু ভালো করে মিশিয়ে তারপরে কিন্তু এটা আবারও আমরা ব্যবহার করব। তো বন্ধুরা এটা কিন্তু ভালো করে মিশিয়ে তারপরে যখন আমরা এটাকে দিয়ে আবারও পরিষ্কার করে নিব, পায়ের আঙুলটাকে আমরা কিন্তু খুব সুন্দরভাবে এই জলটা দিয়ে আবারও পরিষ্কার করে নিব। তো বন্ধুরা এটা দিয়ে পরিষ্কার করলে এটাই হবে যে যেহেতু এখানে হলুদ দেওয়া রয়েছে, হলুদ কিন্তু আমাদের অ্যান্টিসেপটিক কাজ করবে খুব ভালো, এবং কিন্তু আমাদের যে নখ, যে নখের যে জায়গাটা গরম জল দেওয়াতে লবণ দেওয়াতে জায়গাটা যে নরম হলো, সেই জায়গাটা কিন্তু আরও ভাবে খুব সুন্দরভাবে জীবাণুমুক্ত হবে। এটা কিন্তু খুব সুন্দর হলুদ দেওয়াতে এটা কিন্তু আরও বেশি ভালো হবে। তো বন্ধুরা এভাবে করে তারপর তোমরা যদি ওষুধটা লাগাও তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। তো দেখো এভাবে করে বারবার করে তোমরা এরকম করে একটু সেঁক দিয়ে নিবে, যাতে কিন্তু আমাদের যে জায়গাটা, যে নখুনির যে জায়গাটাই, সেই জায়গাটা কিন্তু নরম হয়ে যাবে, অনেকটাই কিন্তু নরম হয়ে যাবে, আর ব্যথাও কিন্তু অনেকটাই গায়েব হয়ে যাবে। তোমরা নিজেরা বাড়িতে ট্রাই করে দেখো, তাহলে বুঝতে পারবে কত কতটা উপকারী এই টিপসটি। খুব সুন্দরভাবে ভালো, খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। বন্ধুরা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। তো দেখো এভাবে করে নিচের দিকে নামিয়ে নিবে, ভালো করে সেঁক দিবে আর নিচের দিকে বারবার করে নামিয়ে দিবে, তাহলে কি হবে, কোনো যদি ফুটো থাকে তাহলে সেই জায়গাটা দিয়ে কিন্তু পুঁজটা বেরিয়ে যাবে, ফলে কিন্তু তোমরা অনেকটাই কিন্তু আরও ভালো আরাম পাবে। তো বন্ধুরা এভাবে করে অবশ্যই কাজটা করে নেবে। তো তারপর বন্ধুরা এরকম করে মোছার পর বন্ধুরা আমাদের যে কাজটা করতে হবে বন্ধুরা, এখন আমাদের কিন্তু এই রেমেডিটা লাগিয়ে দিতে হবে। তো বন্ধুরা খুব ভালো এটা রেমেডি একটা তৈরি করেছি, তো এটা কিন্তু প্রচণ্ড উপকার, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, তাহলেই বুঝতে পারবে। তো বন্ধুরা শুধু যে এটা লাগালেই হবে সেটা কিন্তু না বন্ধুরা, এরপরেও কিন্তু আরও অনেক কাজ রয়েছে, তোমরা দেখতে থাকো, তাহলে কেটে কেটে দেখো না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। তো বন্ধুরা দেখো এরকম করে লাগিয়ে তারপর যদি তোমরা একটি সুতির কাপড়ের টুকরো দিয়ে এটাকে বেঁধে দাও, বেঁধে দেওয়ার পর তোমরা কিছু সময় রেখে দাও, বেঁধে দিয়ে কিছু সময় তোমরা রেখে দেবে, রেখে দিলে ভালো তোমরা দেখতে পারবে কিছুক্ষণ পরেই তোমরা দেখতে পারবে কিন্তু অনেক যে একটা একদম লাফানোর যে একটা ব্যথা, সেই ব্যথা ব্যথাটা কিন্তু অনেকটাই তোমরা নির্মূল নির্মূল হয়ে যাবে ব্যথাটা, তখনই তোমরা বুঝতে পারবে এর উপকারিতা। তো বন্ধুরা দেখো এভাবে করে কিন্তু আমি কিছুক্ষণ পর চলে এলাম, এখন এটা আমি খুলে তোমাদেরকে দেখাচ্ছি।
এটা কিন্তু অনেকটাও শুকিয়েও গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটার কিন্তু রসটা অনেকটা শুকিয়ে গেছে। তো এটা কিন্তু দিয়ে তারপর আমি এটা উঠিয়ে এটা দিয়েই কিন্তু একটু মুছে নিলাম। তো বন্ধুরা এটা দিয়ে একটু মুছে নেবে, তোমরা কিন্তু ঠান্ডা জল দিয়ে একদমই মুছবে না, ঠান্ডা জল দিয়ে কিন্তু একদমই এটাকে মোছা যাবে না। কিছুক্ষণ সময় এমনি রেখে দিতে হবে, কোনো রকম ঠান্ডা জল লাগানো যাবে না। তো তারপর কিছুক্ষণ পর তোমরা চাইলে কিন্তু সেই যে যেটা দিয়ে বেঁধে রেখেছিলে সেটা দিয়ে একটু মুছে নিতে পারো। তার কিছুক্ষণ পর বন্ধুরা যখন ঠান্ডা হয়ে যাবে তখন তোমরা কি করবে, উষ্ণ এরকম যে জলটা রয়েছে, হলুদ জলটা রয়েছে লবণ মেশানো, সেই জলটা দিয়ে আবারও একটু মুছে নেবে। তোমরা যদি ভাবো যে জলটা ঠান্ডা হয়ে গেছে, তো তোমরা চাইলে জলটা আবারও একটু গরম করে নিতে পারো। গরম করে নিয়ে সেই জায়গাটা ভালো করে মুছে নিয়ে তারপর তোমাদের আরও একটি কাজ করতে হবে বন্ধুরা। এই কাজটি কিন্তু ভীষণ দরকারি কাজ, এটা কিন্তু অবশ্যই করতে হবে, এটা কিন্তু আগে করলে একদমই চলবে না। তো বন্ধুরা ভালো করে এটাকে মুছে নিয়ে তারপরে বন্ধুরা আমাদের যে কাজটা করতে হবে, বন্ধুরা সামান্য পরিমাণে একটু তেল নিয়ে আমাদের এটাকে গরম করতে হবে। তো তোমরা চাইলে এখানে গ্যাসেও গরম করে নিতে পারো। আমি এখানে মোমবাতি জ্বালিয়ে নিয়েছি, মোমবাতি গরম মোমবাতিতে গরম করছি। তো সামান্য পরিমাণে তেল কিন্তু একদমই হালকা গরম করবে, যাতে সওয়া সওয়া অবস্থা এরকমটা গরম করবে, খুব বেশি গরম করবে না। তো এই তেলটাকে নিয়ে কি করতে হবে বন্ধুরা, এই তেলটি নিয়ে কাঠির মধ্যে একটি সুতির কাপড় পেঁচিয়ে তোমাদের যদি সেরকম ব্যবস্থা থাকে সে সেটা দিয়েই ব্যবহার করতে পারো। আর যদি না থাকে তো এরকম কাঠির মধ্যে একটি সুতির কাপড় পেঁচিয়ে তারপরে এরকম করে তেলটা নিয়ে, গরম গরম তেলটা নিয়ে যদি এরকম করে লাগিয়ে দাও তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। রাতে তোমরা যদি করো এই কাজটি তাহলে দেখবে সকালবেলা তোমরা কিন্তু খুব রিল্যাক্সে তোমরা হাঁটতে পারবে, হাঁটাচলা করতে পারবে, কোনো রকমই অসুবিধা হবে না। হাতে ধরলে, হাতে যদি হয়ে থাকে সেটা কিন্তু তোমরা হাতে কাজকর্ম করতে অসুবিধা হবে না। আশা করি তোমাদের টিপসটি ভালো লেগেছে। তো বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে এরকম নিত্য নতুন ভিডিও পাবার জন্য। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?